আসসালামু আলাইকুম দর্শক, আরব দেশগুলো এখন আর আগের মতো নেই। আল্লাহর পবিত্র ঘর মসজিদ, মসজিদের মধ্যে চেকিং হচ্ছে যাদের বিষয় নেই, আইডি নেই কুয়েতে, মিডল ইস্টের কিংবা আরব দেশগুলো। আসলে ভিডিওটা দেখে আমি খুবই মর্মাহত এবং খুবই অবাক হলাম যে যত অপরাধ হোক না কেন কিংবা যত অপরাধী সে ইয়ে হোক না কেন, মসজিদের ভিতরে এটা একটা মুসলিম দেশ হিসেবে কাজটা মোটেই ভালো করেনি। তো আমি সকল প্রবাসীদেরকে বলবো, যারা মিডল ইস্টে আসার চেষ্টা করেন, যে কোনো কাজের দক্ষতা নিয়ে আসবেন এবং ইচ্ছাকৃতভাবে কেউ অবৈধ হবেন না। অনেকে মালিকের টাকায় দেয় না কিংবা মেডিকেল জনিত সমস্যা, অনেক সমস্যার কারণে অনেকে বাধ্য হয়ে অবৈধ হয়ে যায়। কিন্তু কুয়েতে সরকার সুযোগ দিয়েছে তাদেরকে তিন মাস, মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত। এই তিন মাস সুযোগ পেয়েও কিন্তু যারা কাজটি বা যারা লিগ্যাল হন নাই, সুযোগ পেয়ে তারা আসলে মানুষ নয়, নিকৃষ্ট, কিংবা আপনাদেরকে বলার আমার ভাষায় নেই। কিন্তু তারা অন্যায় করেছে সেটা বলি, এবং আপনাদের যে ভুল, আপনাদের ভুলটা অবশ্যই স্বীকার করতে হবে। তো যারা মিডল ইস্টে আসবেন আর এদেশে আসলে অবশ্যই তাদের দেশের নিয়ম কানুন এবং শৃঙ্খলা মেনে চলতে হবে। কারণ এখানে আপনার বাংলাদেশ কিংবা এশিয়ার দেশগুলোর মতো আপনার স্বাধীনতা ইয়াতে চলতে পারবেন না। আপনারা যদি স্বাধীনতা কিংবা নিজের ইয়ে করতে চান বা আপনার ভোগবিলাসিতা ইয়ে করবেন, নিজের মন মতো চলবেন, ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করুন, কখনো মিডল ইস্টে আসবেন না যারা এদেশের নিয়ম শৃঙ্খলা মেনে চলেন না। তা আপনাদেরকে অনুরোধ করব। আর এদেশে আসার পরে অনেকে লিগেলভাবে আসে কিন্তু অবৈধ হয়ে যায়, কারণ হচ্ছে অনেকে মালিক ভালো করে না, হয়তো বা বাংলাদেশে যেমন শতের মধ্যে পঞ্চাশ জন মানুষ খারাপ, আরব দেশগুলোতে শতের মধ্যে তিরিশ পার্সেন্ট লোক খারাপ। তো যারা যাদের নসিব ভালো, হয়তো ভালো আরবির আন্ডারে ভালো কোম্পানিতে জব করে, তাদের জীবনটা অনেক সুখের হয়, অনেকভাবে তাদের অনেকটা স্বাবলম্বী হয়। অনেকে কি করে ভুল মানুষের কাছে আসে কিংবা ভুল জায়গায় কাজ করে, তাদের জীবনটা এভাবে ক্ষতিগ্রস্ত হয়, তারা এভাবে একসময় অবৈধ হয়ে যায় কিংবা এভাবে পুলিশে অ্যারেস্ট করে দেশে পাঠিয়ে দেয়। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা বিষয়জনিত সংক্রান্ত সমস্যা রয়েছেন, ইচ্ছাকৃতভাবে কখনো অবৈধ হবেন না কোনো প্রকার সমস্যা ছাড়া। কারণ এদেশে যদি আপনি লিগেল থাকেন, বাঁচার কোনো উপায় নেই, কিংবা অপরাধ করলে এদেশে বাঁচতে পারবেন না, কারণ বাঁচার কোনো ইয়ে নেই। বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন সময় যে কোনো ইয়েতে অ্যারেস্ট করতে পারে। ধন্যবাদ।